আসসালামু আলাইকুম, welcome to my channel the Yumplatter. শীতের মাঝামাঝিতে চলে আসছি আমরা। তো এই শীতে বিভিন্ন ধরনের সবজি দিয়ে পাকোড়া বানিয়ে না খেলে কিন্তু হবে না। তার জন্য আজকে নিয়ে আসলাম এই বিভিন্ন ধরনের সবজি দিয়ে পাকোড়ার রেসিপি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দুই কাপ পরিমাণ হবে বাঁধাকপি চিকন করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো বিভিন্ন ধরনের সবজি দিয়ে পাকোড়াটা খেতে কিন্তু খুব মজা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ আলু কুচি করে। এসবগুলো কিন্তু আমি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি, এখানে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এটাও প্রায় এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। তো এই সবগুলো আমি আর কেটে আপনাদেরকে দেখালাম না, আগে থেকেই কেটে রেখেছিলাম। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ পাতা কুচি। সবজি পাকোড়াতে আপনারা যত বেশি সবজির আইটেম দিবেন এটা খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গাজর কুচি। আর এই সবজির পাকোড়াটা আপনারা বাচ্চাদের জন্য খুব ভালো হয়, যদি বাচ্চারা খায় তাহলে সব ধরনের ভিটামিন ওদের শরীরে থাকবে। তো দিয়ে দিলাম একটু বেশি করে কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচটা আমি চিকন করে পলে নিয়েছি, এরকমভাবেই দিয়ে দিলাম। তো আমার বাটিটা ছোট হয়ে গিয়েছিল, এই জন্য আমি একটু চেঞ্জ করে একটু বড় পাত্রতে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ আর একটি ডিম দিয়ে দিলাম। গরম মশলাটা আপনারা চাইলে কিনা প্যাকেটও ইউজ করতে পারেন, আমি আমার ঘরে বানানোটাই দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মুসুরির ডালের বেসন। এটা আসলে বেসনও না, পেঁয়াজও বলে, এটা কিনতে পাওয়া যায়। তো আমি শুকনাটা দিলাম, আপনারা চাইলে মুসুরির ডাল ভিজিয়ে আধা বাটা করে দিতে পারেন। আর দিয়ে দিলাম আধা কাপ চালের গুঁড়া, আপনারা চাইলে বেসনও দিতে পারেন, তবে চালের গুঁড়া দিলে একটু বেশি ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। তো এখন এটা আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বিকালবেলা কিন্তু চায়ের সাথে এই চিক ভেজিটেবল পাকোড়াটা খুবই ভালো লাগে। আপনারা সন্ধ্যায় বা সকালবেলা বা গরম ভাতের সাথেও কিন্তু এই পাকোড়া খাইতে খুব ভালো লাগে।
প্রিয় দর্শক, আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাতে করে আমি যখন যে রেসিপি দিব আপনারা পেয়ে যাবেন। তো আমার এটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। তো মেখে আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট পর এটা আবারও আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন এটা আমি ভেজে নেব। তো দশ মিনিট রেস্টে রেখে দিলে সবজিগুলো একটু সফট হবে, তাতে করে আপনাদের পাকোড়াগুলো বানাতে সুবিধা হবে। তো এই পাকোড়াগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে না, হালকা তেলে ভাজলেই হয়ে যাবে। তো আমি একটি ফ্রাই প্যানে মিডিয়াম তেল দিয়ে তো এখান থেকে আমি আমার পরিমাণ মতো করে নিয়ে নিয়ে পাকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বানাতে পারেন, আবার চাইলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন। তো এটা আমি ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে ভাজবো। তো আমি আমার পছন্দ মতো শেপে পাকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। এটা আবার অল্প তেলে এভাবে ভেজে নিলে কিন্তু এটা গরম ভাতের সাথে খেতে বেশি টেস্টি হয়। আর আপনারা যদি বিকেলবেলা চায়ের সাথে খেতে চান, যদি বেশি ক্রিস্পি খেতে চান, সেক্ষেত্রে ডুবো তেলে গোল গোল করে ভেজে নিলেও হয়ে যাবে। তো একটি সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি, আর একটি সাইড ভেজে নেব। চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, বেশি জোরে আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, সবজিগুলো সিদ্ধ হবে না সুন্দরভাবে। শীতের দিন বিভিন্ন ধরনের সবজি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করে খেতে কিন্তু খুবই মজা লাগে। যদিও শীতে একটু কাজ করতে কষ্ট হয় মহিলাদের, কিন্তু তারপরেও শীতে তো খাবার দাবারের টেস্টই অন্যরকম। তো আমি কিন্তু উল্টাপাল্টা করে দুইটি সাইডই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। তো বারবার আর দেখাচ্ছি না, তো আমি সবগুলো ভেজে নিয়েছি। তো এটা সস দিয়ে খেতেও কিন্তু খুব মজা। আপনারা চাইলে বিকালবেলা সবাই মিলে বেশি করে বানিয়ে টিভি দেখতে দেখতে খেতে পারেন। প্রিয় দর্শক, আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই পাকোড়াগুলো কিন্তু ওপর থেকে বেশ ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম সফট হয়েছে। তো আশা করি আপনাদের কাছে আজকের এই রেসিপিটিও খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।